3।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আর হ্যাঁ, আমিও ভালো আছি। আমি বুলবুল, আজকে চলে আসি একটা ব্যতিক্রম রকমের ভিডিও নিয়ে। কারণ আমার কম্পিউটার ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছেন রাফসান ছোট ভাই, যাকে আমরা মিস করতেছিলাম বিগত 26 দিন থেকে। হ্যাঁ, যে একটা ট্রেন্ডিংয়ে ছিল, একটা কোনো কথা নিয়ে, ব্লু নিয়ে একটা মানে আর কি মানুষের মধ্যে একটা দ্বিধা দ্বন্দ্বের মধ্যে ছিল, যার জন্য সোশ্যাল মিডিয়া থেকে চলে গিয়েছিল। আবারও তাকে ফিরে পেয়েছি আমরা 4 ঘন্টা আগে। আমার কাছে ফরিতে ভিডিও আসার পর পরে আমি চলে আসছি কিন্তু। সো আমি দেখাবো কোন ভিডিওটা 26 দিন পরে এসেছে, সেই ভিডিওটা আপনাদেরকে একটু প্লে করে দেখাচ্ছি, তারপর আমি মূল টপিকে যাব। এই ভিডিওটা।
সেঞ্চুরি 70 টাকা, মাত্র 40 টাকা। খাবার এইখানে 40 টাকায় খিচুড়ি, ডিম, পাঁচ ধরনের ভর্তা। এন্ড এই জায়গাটা স্পেশালি ফেমাস কারণ এখানে বাইকাররা আসে। কেন আসে? তার কারণ এখানে টোল না খাওয়া দাওয়া, তাই না?
সো ভিউয়ার্স, আমার মূল কথা হচ্ছে যে আমরা 26 দিন কে কেমন মনে করতেছিল, কে মিস করতেছিল জানি না। আমি পার্সোনালি ভাবে রাফসান দা ছোট ভাইকে অনেক ভালোবাসি, আর তাকে অনেক অনেক আমি মিস করতেছিলাম, যার জন্য আমি পার্সোনালি ভাবে তার ভিডিও কখন আসবে সে আশায় ছিলাম। সো আজকে অ্যাট লাস্ট আমি পেয়ে গেছি সেই ভিডিওটা, যে আবারও ব্যাক করছে, তার জন্য রাফসান দা ছোট ভাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যার ভিডিও দেখে আমরা ইন্সপায়ার্ড হই, ভিডিও করতে উৎসাহিত হই, তারা যদি সোশ্যাল মিডিয়া থেকে চলে যায় তাহলে কিন্তু আমাদের মনটা ভেঙে যায়। সো আমি নিজে থেকে অনেক হ্যাপি। রাফসান দা ছোট ভাই কে কি বললো, মানুষে মানুষের পিছনে লেগে থাকবে, এটাই স্বাভাবিক। সো আপনাকে আমি বলবো, আপনি কারো দিকে দেখবেন না, আপনি যেমন একটা ভালো কন্টেন্ট ক্রিয়েটর, আপনি খুব ভালো ভালো কন্টেন্ট তৈরি করেন, এগুলো চালু করে যাবেন, চলতেই থাকবে আপনার ভিডিওগুলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সকলে রাফসান দা ছোট ভাইকে নিয়ে দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
রাফসান অনেকদিন পর ব্যাক করলো, আপনি আপনার দর্শকদের কি বলতে চান?
আমার দর্শকদের এটাই বলতে চাচ্ছি যে একটা ভালো কন্টেন্ট ক্রিয়েটর যখন সামনের দিকে উঠতে যায়, বাংলাদেশে এমন একটা জায়গা, তাকে টেনে হিঁচড়ে নিচে নামাতে চায়। সো বাংলাদেশের মানুষ তাকে টেনে হিঁচড়ে নামাতে চেয়েছিল, যার জন্য সে একটা মন থেকে কষ্ট পেয়ে চলে গেছিল সোশ্যাল মিডিয়া ত্যাগ করে। বিগত 26 দিন তাকে কোনোভাবে দেখা যায় না, কোনো পোস্টে দেখা যায় না।
তার মানে আপনি বোঝাতে চাচ্ছেন যতই ঝড় আসুক তা ভেঙে পড়লে হবে না, আবার উঠে দাঁড়াতে হবে।
ভেঙে পড়লে হবে না, আবার উঠে দাঁড়াতে হবে। ইন্ডিয়ার একটা ব্লগার আছে বং মিডিয়া, সে তার 4 ঘন্টা আগে, হ্যাঁ 4 ঘন্টা আগে পোস্ট করছে, আমি দেখছি যে বলছে আমাকে যে যেভাবে ভেঙে ফেলুক আমি কিন্তু আবারও উঠে দাঁড়াবো। সো উঠে দাঁড়াতে হবে। সে ছোট একটা কন্টেন্ট ক্রিয়েটর থেকে, গ্রামের একটা পরিবেশ থেকে উঠে দাঁড়িয়ে এখন কিন্তু পুরো ইন্ডিয়া কাঁপাইতেছে ভাই।
সো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, রাফসানদা ছোট ভাইয়ের জন্য দোয়া করবেন। বাংলাদেশের মানুষ কোনো কিছু পেলে সেটা নিয়ে আগে বিবেচনা করবেন, বিশ্লেষণ করবেন, তারপরে কথা বলবেন। আল্লাহ হাফেজ।